ভাবলাম যে গোস্তটা আসার আগে পোলাওটা রান্না করে নিই। এই যে কাপড়গুলা নেড়ে দিই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rina'slifestyle YouTube channel থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ দয়া আমিও খুব ভালো আছি। আর তার সাথে আজকে জানাচ্ছি সবাইকে Eid Mubarak, অনেক অনেক ঈদের শুভেচ্ছা। যেহেতু আজকে ঈদের দিন আমাদের বাংলাদেশে, তো সেই জন্য সবাইকে জানাচ্ছি, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি Eid Mubarak. সবাই খুব আনন্দের সাথে ঈদ উদযাপন করবেন। এখন বাজে বেলা প্রায় এগারোটা, তো এখন পর্যন্ত আসলে গোস্ত আসেনি, তো সেজন্য চিন্তা করলাম যে আগে গোসলটা সেরে নিই। তবে গোসলের আগে কিছু কাজকর্ম ছিল। রসুন পেস্ট তো আমি আগেই করেছি, কিন্তু ওই যে জিরা পাউডার, তারপর হচ্ছে পাঁচফোড়ন, এগুলো আসলে আমার বাড়া হয়নি। তো এখন বেটে বুটে সবকিছু রেডি করে দিয়ে তারপর গোসলটা করে নিলাম। ইনশাল্লাহ গোস্ত আসার সাথে সাথে রান্নাটা বসিয়ে দেবো। তো একটু কাপড়ও ভিজিয়েছিলাম, তো এখন কাপড়গুলো ধুয়ে নিলাম। তো গাইস, আমাদের ছাদের কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে, যেহেতু আজকে ঈদ ছিল, তো সেই জন্য গত রাত পর্যন্ত ওনারা কাজ করেছে। তো কি ধরনের কাজ করে গেছে আমি একটু দেখানোর চেষ্টা করি, ইনশাল্লাহ ভালো লাগবে। তো সম্পূর্ণ পরিষ্কার করার পর বেশি ভালো লাগবে। এখনো সম্পূর্ণভাবে পয় পরিষ্কার করা হয়নি, কোনো রকম খালি টাইলস গুলা বসিয়ে দিয়ে গেছে। আমাদের ওই সাইডের ছাদ এখনো কাজ কমপ্লিট হয় নাই, বাকি আছে। তো ওনারা আবার আসবে ঈদের পরে। হ্যাঁ, তো আপনাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমাদের ছাদের কাজগুলো, তো দেখতে থাকেন।
তো গাইস, এই হচ্ছে আমাদের ছাদের টাইলস। তো ছাদের টাইলসটা তিনটা কালারের মধ্যে ছিল, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে সুরমা কালার, আর একটা হচ্ছে লাল। তো মূলত আমার হাজব্যান্ড এবং আমার দেবর সুরমা কালারটাই পছন্দ করেছে। ওই সাদা এবং লাল ওইটা আনা হয় নাই, কারণ হচ্ছে যে ছাদে যেহেতু এটা বাহির সাইড, তো ময়লা হওয়ার সম্ভাবনা বেশি, তো সেই ময়লার চিন্তা করে এই কালারটা নিয়ে আসছে, যেন ময়লা হলেও দেখা না যায়। আর সাদা এবং লাল এগুলাতে তো ময়লা লাগলে দেখা যায়। তো মোটামুটি মাশাআল্লাহ আমাদের ছাদটা এখন সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ। সামনে আরও সুন্দর হবে, কারণ হচ্ছে যে দুনো পাশের যে টবগুলা দেখা যাচ্ছে, এই টবগুলাতে মাটি দেওয়া হবে আর বিভিন্ন রকমের গাছ লাগানো হবে, ফুল এবং ফল বা সবজি যেটাই হোক লাগানো হবে। তো ছাদে একটু কি বলে কাপড় নিয়ে আসছিলাম, সকালে গোসল করার পর কাপড় ধুয়েছি, তো সেই কাপড়গুলোকে নেড়ে যাব, কারণ হচ্ছে যে কখন যে গোস্ত চলে আসে হঠাৎ করে তার কোনো ঠিক নাই। কারণ অলরেডি গোস্ত কিন্তু কাটা হয়ে গেছে, শুধু আনার অপেক্ষা। আনার সাথে সাথে গোস্তগুলোকে বসিয়ে দেব। তো এই যে আমার এই কাপড়গুলা ধুয়ে নিলাম, কারণ হচ্ছে যে আর ধোয়ার সুযোগ পাবো না, কারণ এখন একটু সময় অনেক কাজ করতে হয়েছে, মশলাপাতি অনেক কিছুই মানে বাটার বাকি ছিল, সেগুলোকে বাটলাম, তৈরি করে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, যেন আসার সাথে সাথে আমি গোস্তটা বসিয়ে দিতে পারি সেই চিন্তা করে। তো আমাদের কিন্তু আরও বাড়ির কাজ বাকি আছে, সিঁড়িতে কাজ করবে, সেগুলো ইনশাল্লাহ পরে করবে।
এই যে গাছ, পোলাও রান্না করা শেষ, এখনো মাংস বসাইনি। হ্যাঁ, ভাবলাম যে গোস্তটা আসার আগে পোলাওটা রান্না করে নিই। আর এই যে ছেলে, ছেলের জন্য অল্প একটু গোস্ত নিচ থেকে পাঠিয়েছে, মানে ভেজে দেওয়ার জন্য, এই যে ভেজে দিলাম। এখন ও খেয়েছে, খেয়ে এখন শান্তি, এখন বসে বসে টিভি দেখছে। তো চলেন, কোরবানির মাংস তো আসতেছে, এই যে এই হচ্ছে কুরবানির মাংস, এখনো আনা শেষ হয় নাই, আসবে আরো। এটা কলিজা আর চর্বি, মানে সবকিছুই।
তো বন্ধুরা, আমার অবস্থা তো অনেক খারাপ, কারণ হচ্ছে যে যে পরিমাণে গরম পড়েছে সেক্ষেত্রে কাজ করাটা খুবই মুশকিল। তো চিন্তা করলাম এখন আর মাথায় কাপড় চোপড় দিয়ে <laughs> দেখানো পসিবল না, যে অবস্থায় আছি সে অবস্থায় বন্ধুদের দেখাই। অলরেডি গোস্ত আসতেছে আর এখানে রেখে যাচ্ছে, হ্যাঁ সেটাই দেখাচ্ছিলাম। আর আমি সেদিক দিয়ে মানে চুলাতে রান্না বসিয়েছি, প্রায় আধা পাতিলের থেকেও বেশি রান্না বসিয়েছি। তো অনেক গোস্ত রান্না বসিয়ে দিয়েছি। এত গোস্ত আসলে রান্না করাটা আজকে ঠিক হয়নি, কারণ হচ্ছে যে ছোট ছেলে ভাজা খাওয়ার পর দেখছি যে ওরা আর টানতেছে না, আর বড় ছেলে তো এক দুই টুকরা খেলেই শেষ। তো যাই হোক, এগুলা মনে হচ্ছে যে পরবর্তীতে হয়তো আমাকে ঝরঝরা করতে হবে, কারণ যতবারই এগুলাকে গরম করব ততবারই এগুলা আস্তে আস্তে গলতে থাকবে। হ্যাঁ, তো সেই পর্যায়ে খাওয়া যাবে। আর যদি আত্মীয় স্বজন কাউকে দেওয়া যায় তাহলে সেটা কাজে লাগানো গেল। আমার হাজব্যান্ড যেহেতু অত বেশি মাংস খেতে চায় না, এখন আর মাংস খেতে পারে কিন্তু খেতে চায় না, কারণ তার হচ্ছে ডায়াবেটিক্স, তো সে চিন্তা করে সে এত মাংস খেতে চায় না। তবুও ঈদ বলে কথা, তো অন্যান্য টাইমে যত কম খায় কিন্তু ঈদের দিনে একটু খাওয়ার চেষ্টা করে, আর সেটা তার শরীরের জন্য খারাপ হলেও, কারণ সে চিন্তা করে ঈদের দিন তো খাওয়াই লাগবে। তো যাই হোক, এখন মানে রান্নাটাও দেখছি, এখানটাও আমাকে সামলাতে হচ্ছে, কারণ ওর আব্বু আমাকে বলেছে যে আত্মীয় স্বজনকে কাকে কি দেওয়ার আছে সেগুলাকে তোমার প্যাকেটিং করতে হবে, তোমার এই সব কিছু দিতে হবে। এবার আমি সব কেটে কুটে রেডি করে দিলাম, আর প্যাকেটিং করার দায়িত্ব তোমার। তো গাইস, এই যে আমার পোলাওটা খুব সুন্দরভাবে আমি পরিবেশন করে নিয়েছি। আর নুডলস রান্না করে দিয়েছিলাম, ছেলেরা খেয়েছে। আর করেছি সেমাই। সেমাইটা যেহেতু এখানে অনেক সকালে রান্না করা হয়েছে, তো সেই জন্য আর বাইরে রাখলাম না, ফ্রিজে রেখে দিলাম। কারণ হচ্ছে যে এটা আসলে অনেকক্ষণ থাকলে দুই তিন ঘন্টা বা চার ঘন্টা ওই সময় ধরে যদি সেমাই থাকে তাহলে একটু টক হয়ে যায়। আপনারা জানেন কি না আমি জানি না, তো আমার কাছে সেটাই মনে হয় যে সেমাই বাইরে থাকলে কয়েক ঘন্টা পরে সেটা টক হয়ে যায়, যেহেতু গরম পড়েছে খুব পরিমাণে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি গোস্তের মধ্যে আমার পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তো এই ঝোলটা আমি অনেকক্ষণ কমাবো, যতক্ষণ পর্যন্ত গোস্তটা আমার সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত। যেহেতু কোরবানির গোস্ত আসলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এটা আল্লাহরই একটা রহমত, সেখানে আসলে অত পরিশ্রম করতে হয় না। তো আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, একটু পরে আমি চুলাটা অফ করে দেব। তো শেষ মুহূর্তে আমি আমার রান্নাটাকে দেখাচ্ছিলাম। বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। তো মূলত আমি আসলে ভারী খাবার রান্না করতে গেলে একটু প্রশংসা পাই সবারই, বিশেষ করে আমার আত্মীয় স্বজন আসলে বা আমার শ্বশুরবাড়ি কেউ আসলে।
তো গাইস, এই যে এখন মাত্র কাজ কমপ্লিট করলাম। সকালে গোসল করে কিন্তু কাজে লেগেছিলাম রান্না বাড়ায়, এখন আবার গোসল করতে হবে। তো এই যে গোসলের জন্য কাপড় নিয়ে ঢুকতেছি, গোসল করবো। আসলে গোসল না করলে হবেই না, গোসলটা অবশ্যই করতে হবে, কারণ শরীর দিয়ে আমার আগুন জ্বলতেছে, যে নাক মুখ একদম লাল হয়ে আছে। এটা আপনারা দেখে বুঝতে পারছেন কিনা আমি জানি না। এই যে তাড়াতাড়ি করে গোসল করি। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। জানি না আমার ঈদের এই টুকটাক কাজকর্ম আপনাদের কেমন লেগেছে। যদি আজকের video দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, সবাই খুব ভালোভাবে ঈদ উদযাপন করেন। আজকে যেহেতু ঈদ কুরবানি ঈদের প্রথম দিন, তো সেক্ষেত্রে কাজের ঝামেলা একটু বেশিই থাকবে। তো ইনশাল্লাহ কালকে থেকে তো সবাই ফ্রি, তো অনেক অনেক আনন্দ করেন। তো সবাই খুব ভালো থাকেন, আনন্দে সময় কাটান, আর নিজের দিকে খেয়াল রাখেন। তো বিদায় নেই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।